প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল your success চ্যানেলে, যেখানে আমি তোমাদের class 8 থেকে 10-এর ইতিহাস, ভূগোল এবং বাংলা ব্যাকরণের পাঠটাকে খুবই গুরুত্ব সহকারে করিয়ে থাকি। তো আজকের আমাদের আলোচ্য বিষয়টা হলো ক্লাস 8-এর ভূগোলের যে প্রথম অধ্যায়টা রয়েছে পৃথিবীর অন্দরমহল, সেই টপিকটার উপরে বেশ কিছু প্রশ্নোত্তর। I hope তোমরা হয়তো ক্লাসটা এনজয় করবে। তো চলো খুব বেশি দেরি করবো না, ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি বলছে, কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদানগুলি হলো ড্যাশ: সোনা ও লোহা, লোহা ও নিকেল, লোহা ও ক্রোমিয়াম, নাকি লোহা ও ম্যাগনেসিয়াম। দেখো কেন্দ্রমণ্ডল, এই কেন্দ্রমণ্ডল স্তরটির আরও কিন্তু একটা নাম রয়েছে, যেটাকে আমরা সাধারণত নিফে বলে থাকি। নিফে স্তর বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে এই নিফে মানেটা কি? নিফে শব্দটা এসেছে দুটো থেকে, এক হচ্ছে নিকেল এবং একটা হচ্ছে লোহা বা এফি। এই লোহা এবং নিকেল থেকে এসেছে কি নিফে। তাহলে এখানে যদি বলা হয় যে কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদানগুলি কী কী, তাহলে আমরা কি জানতে গেলাম, একটা হচ্ছে নিকেল এবং একটা হচ্ছে লোহা। তাহলে অপশান এ হবে না, কারণ এখানে শুধু লোহা আছে, নিকেল নেই। তোমরা বুঝতে পারছো এটাও হবে না, এটাও হবে না। একমাত্র সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লোহা ও নিকেল। পরবর্তী প্রশ্ন, ভূগর্ভস্থ উত্তপ্ত অর্ধ তরল পদার্থ সমূহকে ড্যাশ বলা হয়। অর্থাৎ পৃথিবীর ভিতরে যে সমস্ত অর্ধতরল পদার্থগুলি রয়েছে গলিত অবস্থায়, তাদেরকে আমরা কি বলে থাকি? লাভা, ম্যাগমা, অগ্নুৎপাত নাকি উষ্ণ প্রস্রবণ? তো আমরা জানি কনফিউজড হওয়ার এখানে কিছু নেই। অগ্নুৎপাত হচ্ছে কি, সেই জিনিসটা যখন ঘটে আর ভিতরে যেটা থাকে সেটাকে আমরা বলে থাকি ম্যাগমা, আর সেটাই যখন ভূপৃষ্ঠের ফাটল দিয়ে বাইরে বেরিয়ে চলে আসে তখন সেটাকে আমরা বলে থাকি কি লাভা। ওকে, তো এখানে সঠিক উত্তর কী হয়ে যাচ্ছে? ম্যাগমা। পরবর্তী প্রশ্নটা দেখে নিই, পৃথিবীর বৃহত্তম কৃত্রিম গর্তটি কোথায় অবস্থিত? আমাদের পৃথিবীর সবচেয়ে যে বৃহত্তম যে গর্ত, যেটা মারিয়ানা খাত, সেটা কিন্তু কৃত্রিম নয়, প্রাকৃতিক। এখানে বলে যে কৃত্রিম, অর্থাৎ যেটা মানুষ খুঁড়েছে বা কোনো কারণবশত তৈরি করেছে, সেটা কোথায় অবস্থিত? রাশিয়াতে, দক্ষিণ আফ্রিকাতে, পাকিস্তানে নাকি ভারতে? সঠিক উত্তর কী হয়ে যাবে? রাশিয়াতে। রাশিয়ার কোথায়? কোলা উপদ্বীপ।
রাশিয়ার কোলা উপদ্বীপ, যার গভীরতা কত? 12 কিলোমিটার। ওকে, চলো নেক্সট। ভূত্বকের সিলিকা ও অ্যালুমিনিয়াম সমৃদ্ধ স্তরকে ড্যাশ বলা হয়। তো সিলিকা থেকে কি এসছে, বা সিলিকা SI, আর অ্যালুমিনিয়াম থেকে কি এসছে? AL। তো আমরা জানি সিলিকা এবং অ্যালুমিনিয়াম থেকে তাহলে কী হয়েছে? সিয়াল। ওকে, তো চলো অপশান কী বলছে? সীমা, সিয়াল, ক্রোফেসিমা নাকি নিফেসিমা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সিয়াল। সীমা কাকে বলা হয়? সীমা কিন্তু বলা হচ্ছে মহাদেশীয় স্তরকে, সরি মহাসাগরীয়, এবং সেটা কী দিয়ে তৈরি? সি মানে SI for হচ্ছে সিলিকা এবং MA for হচ্ছে ম্যাগনেসিয়াম। তো সঠিক উত্তর কী হয়ে যেত তখন? সীমা হয়ে যেত। কিন্তু ভূত্বক গঠিত হয়েছে কী নিয়ে? সিলিকা এবং অ্যালুমিনিয়াম। তাই এখানে কী হয়ে যাবে? শিয়াল। ভৌমজল মূলত পাওয়া যায়, তো ভৌমজল কোথায় পাওয়া যায়? কেন্দ্রমণ্ডলে, গুরুমণ্ডলে, শিলামণ্ডলে, বায়ুমণ্ডলে, সরি উত্তরটা কী হয়ে যাবে এখানে? শিলামণ্ডলে। ভূত্বকের শিয়াল স্তরের প্রধান শিলার নাম কি? শিয়াল স্তর একটু আগে আমরা পেয়ে গেলাম। তবে শিয়াল স্তর কী দিয়ে গঠিত হয়েছে? সিলিকন এবং ম্যাগনেসিয়াম। কিন্তু প্রধান যে শিলাটা, সেই শিলাটার নাম কি? ব্যাসাল্ট, গ্রানাইট, চুনাপাথর নাকি বেলেপাথর? এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে বলতো? গ্রানাইট। ব্যাসাল্ট হচ্ছে কি মহাসাগরীয় শিলা। ওকে, এটা মাথায় রাখবে যে ব্যাসাল্ট যেটা রয়েছে সেটা কিন্তু একটা মহাসাগরীয় শিলা। আর এটা হচ্ছে কি মহাদেশীয় শিলা। পরবর্তী প্রশ্ন দেখে নিই। এদের মধ্যে সবচেয়ে পুরু স্তরটি হলো ড্যাশ, শিয়াল, সীমা, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। তো সবচেয়ে পুরু স্তরটি কোন? আমরা কিন্তু সবাই জানি সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। একটু যদি বিচার করো তাহলে কি দেখতে পাবে? প্রথমে রয়েছে আমাদের ভূত্বক, তারপরে হচ্ছে কি আমাদের গুরুমণ্ডল, তারপরে হচ্ছে আমাদের কেন্দ্রমণ্ডল। এই যে কেন্দ্রমণ্ডল সেটা কিন্তু প্রায় 3500 কিলোমিটার, 3500 কিলোমিটার পর্যন্ত কিন্তু এর বিস্তার। আর এদিকের এই স্তরটা হচ্ছে কতটুকু? এই দুটো মিলে 2900 কিলোমিটার। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্ন। মহাদেশীয় ভূত্বক গ্রানাইট, ব্যাসাল্ট, বেলেপাথর নাকি স্লেট জাতীয় শিলা দ্বারা গঠিত? তো একটু আগে আমি কোশ্চেনটা তোমাদেরকে বলে দিয়েছি যে মহাদেশীয় ভূত্বক সাধারণত গ্রানাইট শিলা দ্বারা গঠিত। সরি, এটা ভুল হবে, এটা ব্যাসাল্ট হবে না, এটা মহাদেশীয় গ্রানাইট। পরবর্তী প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কে রয়েছে?
গুটেনবার্গ বিযুক্তি রেখা, মোহ বিযুক্তি রেখা, কনরাড বিযুক্তি রেখা নাকি কোনোটি নয়? তো ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে যেটা রয়েছে সেটা নাম হচ্ছে কি মোহ বিযুক্তি রেখা বা মোহারভিসুক বিযুক্তি রেখা। পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নিই একটু। শিলামণ্ডলের গভীরতা প্রায় কত কিলোমিটার? শিলামণ্ডলের গভীরতা 60 কিলোমিটার, 80, 100 নাকি 120? তো এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? 100 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, শিয়াল ও সীমাস্তরের মাঝে কোন রেখা রয়েছে? শিয়াল এবং সীমাস্তরের মাঝে রেখেছে কি কনরাড বিযুক্তি রেখা। বিভিন্ন যে বিযুক্তি রেখাগুলো রয়েছে, যেমন শিয়াল স্তর সীমাস্তরের মাঝে কে রয়েছে, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কে রয়েছে, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে কে রয়েছে, এবং অন্তঃকেন্দ্রমণ্ডল এবং বহিঃকেন্দ্রমণ্ডল এদের মাঝে কে রয়েছে। বিভিন্ন স্তরগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতেই হবে, পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন দেবে দেবে। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখে নিই। ভূত্বকের নিচে কি রয়েছে? ভূত্বকের নিচে কি রয়েছে? ভূত্বকের নিচে কি রয়েছে? গুরুমণ্ডল। একটু আগে আমরা পড়লাম, তোমাদেরকে কি বলেছি, যদি পৃথিবীটাকে তোমরা যদি ভাগ করো তাহলে সবার উপরে যে স্তরটা একটা পাবে, একটা পাতলা স্তর, তার নাম হচ্ছে কি ভূত্বক। এখান থেকে সামথিং একটা স্তর। এর পরবর্তীকালে আরও কিছুটা দূর পর্যন্ত তোমরা বিস্তৃত কি পাবে, এখান থেকে এই স্তরটা, এটার নাম হচ্ছে গুরুমণ্ডল। আর এই যে স্তর যেটা রয়েছে একদম শেষে, এটাকে কি বলা হচ্ছে আমাদের কেন্দ্রমণ্ডল। ক্লিয়ার? চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। Journey to the centre of the earth, এই বইটিটা কার লেখা? এটা একটা মজার একটা কল্পবিজ্ঞানের বই এবং এই বইটি লিখেছেন বিখ্যাত লেখক জুল ভার্ন। তো সঠিক উত্তর কী হয়ে যাচ্ছে? জুল ভার্নের লেখা বইটি। ভূপৃষ্ঠের প্রতি 33 মিটার গভীরতায় উষ্ণতা বাড়ে কতটুকু? সঠিক উত্তর কী হয়ে যাবে? 1 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন, প্রধানত কোন জাতীয় শিলা দ্বারা সীমা স্তরটি গঠিত হয়েছে? একটু আগে বলে দিয়েছি সি, এই সি ফর হচ্ছে কি সিলিকা এবং মা সমান হচ্ছে কি ম্যাগনেসিয়াম। ওকে, তো সীমা স্তর তাহলে কী হবে? সিলিকা এবং ম্যাগনেসিয়াম। আর যদি বলে এখানে হচ্ছে কি শিলাটার নাম কি? সেটা হচ্ছে ব্যাসাল্ট জাতীয় আগ্নেয় শিলা। আমি আবার বলছি ওখানে একটা প্রশ্ন তোমরা দেখেছো ভুল ছিল যে মহাদেশীয়টা কী দিয়ে গঠিত। তো আমরা কি বলেছিলাম, মহাদেশ যেটা সেটা কিন্তু বারবার করে বলছি গ্রানাইট, আর মহাসাগরীয়, কেন সীমা কোথায় পাওয়া যায় দেখতে? মহাসাগরে। তো মহাসাগরটা কী দ্বারা গঠিত? ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা কিন্তু গঠিত। পরবর্তী প্রশ্ন দেখে নিই, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? আমরা জানি যে পৃথিবী যখন আমরা করি তখন কিন্তু পৃথিবী কিন্তু দুই দিক সমান নয়, এই দিকটা হালকা চাপা এবং এই মিডিলটা কিছুটা স্ফীত। এই কারণের জন্য কি হয়, এর যে ব্যাসার্ধ এবং এর যে ব্যাসার্ধ সেটা কিন্তু সমান নয়, কম বেশি আছে। কিন্তু গড় ব্যাসার্ধ যেহেতু বলেছেন তাই গড় ব্যাসার্ধ কত হয়ে যাবে? 6370 কিলোমিটার। যেমন এই যদি উত্তর দক্ষিণ ধরি, এটা কিন্তু হয়ে যাবে 12,714। তার মানে আমরা যদি এর হাফ করি তাহলে কত পাবো? 6000। আর 714-র অর্ধেক হয়েছে কত? 357। আর উল্টো দিকে যদি আমরা এটা দেখি তাহলে এটা দেখতে পাবো কি 12,757। তো গড়ে যখন আমরা এটা হিসাব করব তখন সেটা চলে আসবে কিন্তু 12,740 মতো প্রায় একটা চলে আসে। তো সেই জন্য গড়টা কত চলে আসে? 6370 কিলোমিটার, একটা অ্যাপ্রক্স গড়। পরবর্তী প্রশ্ন দেখে নিই, পৃথিবীর বৃহত্তম খনির গভীরতা কত? পৃথিবীর বৃহত্তম খনির গভীরতা হলো 3 থেকে 4 কিলোমিটার এবং এর নাম হলো কি? রবিনসন দ্বীপ। দক্ষিণ আফ্রিকা এটা রয়েছে, রবিনসন দ্বীপে অবস্থিত। কেন্দ্রমণ্ডল কাকে বলে? ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটিকে বলা হয় কি কেন্দ্রমণ্ডল। আমি ছবিটা প্রথমে এঁকে দিয়েছিলাম। প্রথমে যে রয়েছে ভূত্বক, তারপর এটা হচ্ছে গুরুমণ্ডল এবং শেষ যে স্তরটি রয়েছে এই যে স্তরটা, এটাকে আমরা কি বলছি কিন্তু কেন্দ্রমণ্ডল। পরবর্তী প্রশ্ন, বক্রেশ্বরের ওই ধরনের জলকে কি বলা হয়? ওই ধরনের মানে কি, বক্রেশ্বরে যে ধরনের জল পাওয়া যায়, মানে জলটা ফুটছে, একটা ফুটন্ত জল, সেই জলটাকে কি বলা হয়? তো সেটাকে বলা হয় পৃথিবীর ভৌম জল বলা হয়। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখবে, শুধু ভৌম জল বললে এখানে হবে না, ওই ধরনের জলকে বলা হয় উষ্ণ প্রসবণের জল, ঠিক আছে, উষ্ণ প্রসবণের জল বলা হয়। বিযুক্তি রেখা কাকে বলে? দেখো, যখনই দুটো আমরা স্তর পেলাম, সীমা হতে পারে, শিয়াল হতে পারে, ভূত্বক হতে পারে, গুরুমণ্ডল হতে পারে, এই দুটো স্তরের মাঝে যে স্তরটা রয়েছে মানে সীমারেখা যেটাকে নিযুক্ত করা হয়। ফর এক্সাম্পল ধরো এখানে আমি যদি বলি দুটো স্তর, তাহলে এর মাঝে যে একটা যে দাগটা রয়েছে এখান থেকে এত দূর এবং এটা এইখান থেকে এত দূর, তাহলে এই যে দাগটা রয়েছে মাঝে একটা, এইটাকেই সাধারণত বলা হয় কি একটা বিযুক্তি রেখা। তার মানে বিযুক্তি রেখা কি জিনিসটা যদি আমরা বলি তাহলে কি বুঝতে পারবো যে দুটো মানে এমন একটা স্তর যেটা দুটো স্তরকে ভাগ করেছে বা দুটো স্তরের মধ্যবর্তী একটা রেখা। তো বিযুক্তি রেখা কাকে বলছে? ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তরে কেন্দ্র পর্যন্ত ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয়, তাই বিযুক্তি রেখা নামে পরিচিত। মানে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় পরিবর্তিত হয়ে যায় যেখান থেকে যে জায়গাটায়, সেই যে মাঝের যে স্তরটা ওটাকেই কিন্তু বলছে অ্যাকচুয়ালি বিযুক্তি রেখা। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? একটু আগেই হয়েছে, সেটা হচ্ছে রাশিয়ার কোলা উপদ্বীপের অবস্থিত 12 কিলোমিটার গভীর গর্তটি হলো পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করলে কিসের ব্যবহার কমানো যায়? তাপবিদ্যুৎ উৎপাদন করতে গেলে আমাদেরকে কিছু জিনিসের উপর নির্ভরশীল হতেই হয় এবং এখনও সেটা বেশি পরিমাণেই হয়, যেটা হলো কি জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানির মধ্যে বা কী কী পড়ছে? কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি। কিন্তু ভূতাপ শক্তি থেকে যদি আমরা তাপবিদ্যুৎ উৎপাদন করতে শুরু করে দিই তাহলে এই সমস্ত জীবাশ্ম জ্বালানির উপর যে একটা চাপ রয়েছে সেটা কিন্তু কমে যাবে। তো এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? জীবাশ্ম জ্বালানি অর্থাৎ খনিজ তেল, কয়লা ইত্যাদির ব্যবহার কমানো যাবে। পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নিই, কেন্দ্রমণ্ডল কাকে বলে? একটু আগে হয়ে গেছে, আমি আর দুবার করবো না। তো এটা যেহেতু একটা বড় প্রশ্ন, তোমরা দেখে নিতে পারো কেন্দ্রমণ্ডল কাকে বলে। এবং কেন্দ্রমণ্ডলকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল এবং আরেকটা হচ্ছে কি অন্তঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডল বলতে কি বোঝো? অন্ত মানে কি একদম ভিতরে, মানে একদম শেষ যে স্তরটা পৃথিবীর সেটাকে আমরা কি বলছি? অন্তঃকেন্দ্রমণ্ডল। এই স্তরটি পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে এবং এই স্তরের গভীরতা 5100 কিলোমিটার থেকে 6370 কিলোমিটার। এই স্তরের চাপ, তাপ ও ঘনত্ব সবচেয়ে বেশি এবং অত্যাধিক চাপের ফলে পদার্থগুলি এখানে কঠিন অবস্থায় রয়েছে।
সবার শেষে যে স্তরটাকে আমরা পেলাম তার নাম কি কেন্দ্রমণ্ডল। এটা ধরে নিলাম কেন্দ্রমণ্ডলটা। এই কেন্দ্রমণ্ডলের আবার একদম শেষে এখান থেকে যে মিডিল পর্যন্ত এই স্তরটা, যেটা 5100 থেকে 6370 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তার আগে কে রয়েছে? আগে বলতে কোথায় থেকে? 2900 কিলোমিটার থেকে 5100। এই স্তরটাকে আমরা কি বলতাম? বহিঃকেন্দ্রমণ্ডল। ওকে, চলো নেক্সট। বহিঃকেন্দ্রমণ্ডল বলতে কি বোঝো? একটু আগে আমি বলে দিয়েছি, অন্তঃকেন্দ্রমণ্ডলের চারিদিকে, অন্ত তার চারিদিকে রয়েছে কি বহিঃকেন্দ্রমণ্ডল। এই স্তর 2900 কিলোমিটার থেকে 5100 কিলোমিটার পর্যন্ত পুরু এবং এর চাপ, তাপ ও ঘনত্ব অন্তর্কেন্দ্রমণ্ডলের তুলনায় কম। এই স্তর অর্ধকঠিন অবস্থায় পৃথিবীর অক্ষের চারিদিকে আবর্তন করে চলেছে। এবং এখানে কি হয়, এই যে কেন্দ্রমণ্ডলে কিন্তু মাথায় রাখবে যে পৃথিবীর যে চৌম্বকত্ব না, বলেছে আমাদেরকে এখানে ভূতাপ শক্তি কাকে বলা হয়। পৃথিবীপৃষ্ঠ শীতল হয়ে গেলেও অভ্যন্তরভাগ এখনও কিন্তু অত্যন্ত উষ্ণ। এটা যদি আমি একটা ক্লাস করিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন সৃষ্টি হয়েছিল সূর্য থেকে, যার ফলে এটা ছিল কিন্তু একটা গ্যাসীয় পিণ্ড এবং খুবই উষ্ণ। পরবর্তীকালে সেটা শীতল হতে শুরু করে দেয়, কিন্তু বাইরের স্তরটা শীতল হয়ে গেল, ভিতরকার যে স্তরটা রয়েছে সেটা কিন্তু শীতল হয় না। সেই কারণের জন্য ওটা কিন্তু তখনও কিন্তু উষ্ণ অবস্থাতে রয়ে গেছে। এবার এই ভূ অভ্যন্তরে যে নিহিত তাপ শক্তি যেটা রয়েছে, মানে যে উষ্ণতা যেটা রয়েছে, সেটাকে কিন্তু আমরা কি বলে থাকি? ভূতাপ শক্তি। এই শক্তি অপ্রচলিত শক্তিগুলির মধ্যে একটা অন্যতম। অপ্রচলিত মানে কি? যে শক্তিগুলির ব্যবহার মানুষ এখনও খুব বেশি জানে না, খুব বেশি এখনও জানে না, বা যেটা নতুন একটা। এই শক্তিকে কাজে লাগিয়ে দূষণহীনভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায়। ইতালির লারডেডেলোতে 1904 সালে সর্বপ্রথম ভূতাপ শক্তি কেন্দ্র গড়ে ওঠে। ভারতবর্ষের হিমাচল প্রদেশের মণিকরণে ভূতাপ শক্তি কেন্দ্র কিন্তু স্থাপিত হয়েছে। এটা মাথায় রাখবেন, মণিকরণ। পরবর্তী প্রশ্ন, অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন? যদিও এটা এখানকার প্রশ্ন না, আমি একটা প্রশ্ন ইচ্ছাকৃতভাবে নিয়ে এসেছি।
অপসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায়। এখানে কী হয় জিনিসটা বলতো, এই ধর একটা পাত রয়েছে, এইখানে হয়তো একটা পাত রয়েছে, আর এখানে তলে কী আছে যে ম্যাগমা ট্যাগমা যাই থাক না কেন সেগুলো রয়েছে। এবার যখন এই স্তরগুলো যখন সরে যায় এদিকে, তখন একটা কিন্তু ফাটল আর বড় গ্যাপ তৈরি হয়ে যায়, মানে এখান থেকে কিন্তু গ্যাপটা এতটুকু হয়ে যায়। সেই গ্যাপ দিয়ে তখন কি হয়, ভূগর্ভস্থ যে ম্যাগমা সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং তখন একটা নতুন কিন্তু কোনো একটা ভূমিরূপ কিন্তু এখানে তৈরি করে ফেলে। এই জন্য অপসারী পাত সীমানাকে কী বলা হয়, গঠনকারী পাত সীমানা বলা হয়। I hope তোমরা হয়তো ক্লাসটা বুঝতে পেরেছো। তো আজকের মতো এইটুকুই ছিল, পরের দিন নিয়ে আসবো তোমাদের অন্য একটা ক্লাস, বিশেষ করে ভারতের প্রতিবেশী দেশসমূহ বা ইত্যাদি। তো ক্লাসটা দেখে নাও। আর তোমাদের মতোই যারা ছোটো ছোটো ছেলে মানে ভাই বোন তোমাদের যারা আছে, যারা হয়তো একই সঙ্গে পড়ছো, তাদের কাছে একটু ক্লাসটা দিয়ে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর চ্যানেলটিকে যারা নতুন দেখছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে, ক্লিয়ার? আর যদি কিছু জানার থাকে, তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।